শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সাতটার মতো বাজে। স্নান ধ্যান, ঘরদোর মোছামুছি, মানে সমস্ত কিছু হয়ে গেছে। আর এই দেখো আমি এদিকে বেলপাতা ছাড়াচ্ছি, কারণ আজকে ছোট্ট করে একটা পুজো দেব এই ঘরে। পুরোহিত মশাই বলেছে আটটা থেকে সোয়া আটটার মধ্যে চলে আসবে। তো আমার মোটামুটি এদিকের কাজ সব হয়ে গেছে। এই যে একদম পুজোর বাসন টাসন সব এরকম মেজে উপর করে রেখেছি। আর এদিকে এই যে ফল টল এগুলো সব ধুয়ে টুয়ে এনে রেডি করে রেখেছি। তো আমার সব কাজ কমপ্লিট, এখন শুধু ব্রাহ্মণের অপেক্ষা। বরমশাই গেল বাজারে, ও টুকটাক জিনিস আনার আছে, বেশিরভাগটা নিয়ে এসছে, অল্প স্বল্প জিনিস বাকি আছে, তো ওগুলো আনতে গেল। তো বাজার দোকান খোলা পাবে কিনা জানি না, মানে গালামালের দোকান খুলে যায়, গালামালের দোকান অনেক সকালেই খুলে যায়। তো চলো সাথে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি মোটামুটি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আমি কাজ করি। ছোটো মোটো করে একটা যজ্ঞ করবে, ওই যজ্ঞের কাঠ ফাট সব কিছু বরমশাই রেডি করে রেখেছে। তো এই যে বাজার নিয়ে চলে এসছে। তো এই কয়েকটা জিনিস এখানে লাগবে। এটা হচ্ছে আতপ চাল, আতপ চালটা লাগবে না, এই যে এটা লাগবে। এটা ভোগ চাল, চিনি, ডাল। তারপর এখানে সবজি লাগবে, পূর্ণ একটা ভোজ্য দিতে হয়। ও তেলের বোতল টোতল, এই যে তেলের বোতল একটা লাগবে। তারপর জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো লাগবে, লঙ্কার গুঁড়ো লাগবে। ব্যাস এখানে এটুকুই লাগবে। আর এগুলো আমাদের ঘরের, এগুলো থাক। আর এগুলো সব আমাদের ঘরেরই বাজার। চলো এগুলো ওই ঘরে নিয়ে যাই। মাগো, তো সেই কখন থেকে রেডি রেডি হয়ে বসে আছি। এদিকে আমার জোগাড় যন্ত্র শেষ, ব্রাহ্মণের পাত্তা নেই। ব্রাহ্মণকে ফোন করলাম, তো রিং হলো কিন্তু রিসিভ করলো না। আজকে ওয়েদারটা এখন মেঘলা, কালকে তো বৃষ্টি হয়েছে, আজকেও ঝিরঝিরি পড়লো, এখন আবার নেই। আমি ঠাকুরকে ডাকছি যেন মানে দুপুরবেলা থেকে বৃষ্টি হয় বা বিকেলের দিকে হয়, কিন্তু এই বেলাটা যেন বৃষ্টি না হয়। বৃষ্টি হলে একটু অসুবিধা হয় না, যাতায়াত এই কাজকর্ম করা অসুবিধা হয়। তো এইদিকে সব কিছু রেডি।
সব রেডি করে রেখেছি। এই যে এখানেও কিছু জিনিস, আর এই যে গ্যাস, এই যে চুলিটা নিয়ে আসলো। এখন পুরোহিত মশাই আসলেই হয়, আর এসে দেখুক কি দরকার হয় না হয়। যদি কিছু ভুল টুল হয়ে থাকে আবার কিছু আনতে টানতে হয়। তো এই আর কি, বসে আছি। বরমশাই ফোন করলো, রিং হলো কিন্তু রিসিভ করলো না, জানি না কত দেরি করবে। আর আর সব কিছু রেডি সেডি করে না বসে থাকতে ভালো লাগে না। সেই ভোর পাঁচটায় উঠেছি, পাঁচটায়। বাপরে বাপ, একটু বসে উঠে কাজ বাজ খতম করলাম। মোটামুটি সাড়ে সাতটার মধ্যে আমার সব কিছু কমপ্লিট, একদম পুরো কমপ্লিট। এখন বসেই আছি, বসেই আছি। চালটা ভিজাবো আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পরে আমি আমি যাই যা করে দিয়া। হ্যাঁ ঠিক ঠিক আছে, ভোগের সব জোগাড় করে রেখে দিও। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দেখা করবো নি। হ্যাঁ যাই হোক,
এখন এই যে
যজ্ঞ কোথায় করবা? যজ্ঞ এখানে তো ওই আছে কি তোমার পাতলা টিন টুন আছে, পাতলা টিন দিয়ে বালু মোটা করে দিয়ে।
এগুলোকে এখানে করা যাবে, এগুলো প্লেস।
ওম এতে গন্ধপুষ্পনায় নমঃ, ওম এতে গন্ধপুষ্পদাচরিত পারেভ্যে নমো, ওম এতে গন্ধপুষ্পদাচরিত নমঃ, ওম এতে গন্ধপুষ্প শিবাদি পঞ্চদেবতাভ্যে নমঃ। সীতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ওম শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। এহি সূর্যা সহস্রাংশ তেজরাশে অনুকম্পয় মামভক্তং হে সর্বং শ্রী ভাগবত সূর্যায় নমঃ। ওম নমঃ দেবেন্দ্র মৌলিমন্দার করুণাসন্দ। ওম নমঃ ব্রাহ্মণ্য ভাস্বত বিষ্ণু তেজসে জগ বা কন্ধর ধনধান্যাদি সন্ততি লাভ কামা গণপত্যাদি প্রীতিকাম ধনধান্য ঐশ্বর্য লাভ শ্রী শ্রী ব্রহ্মা পূজনং কর্মাহং করিষ্যামি। শ্রী শ্রী ব্রহ্মাবিতে বল হরিদ্বরে বল, শ্রী শ্রী ব্রহ্মাবিতে বল হরিদ্বরে বল, শ্রী শ্রী ব্রহ্মাবিতে বল হরিদ্বরে বল। দীপরূপ গাঙ্গনেশায় নমো।
ওম সুপ্রকাশ মহাদীপ ওম
দিবে দাও, একাই দিবে।
আর বিজ্ঞান দিয়ে দাও।
গোবর লাগে।
হুম। ওম এতাং পুষ্পং এতাং শিলত্রায় প্রদাপেশা ওম এতাং শিলত্রায় ওম এতাং পুষ্পং এতাং শিলত্রায় অগ্নিদলাভ্যেষা ওম এতাং পুষ্পং এতাং শিলত্রায় অগ্নিদলাভ্যেষা ওম এতাং শিলত্রায় অগ্নিদলাভ্যেষা ওম বিল্লত্রায় অগ্নিদলাভ্যেষা ওম এতাং শিলত্রায় অগ্নিদলাভ্যেষা ওম এতাং শিলত্রায় অগ্নিদলাভ্যেষা ওম ভুবস্বা ওম এতাং শিবস্বা ওম এতাং শ্রী অগ্নয় দেবতাভ্যেষা ওম ভুবস্বা ওম এতাং সুচি নারায়ণ আতচ্চন হয়ে গেল। শয়তান নম স্বস্তিন ইন্দ্র বিদ্য শ্রবা স্বস্তিন পুষ্যা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক পরিশ্রমে বৃহস্পতি দদাতু। নম স্বস্তি। নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ব্রহ্মা নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ব্রহ্মা দেব্যই নমো নম। নম সর্ব মঙ্গল্যাং বরণ্যাং বরদং শুভং নারায়ণং নম কৃত্য নারায়ণ হরি। ওম।
শ্রী শ্রী ব্রহ্মাবিতে বল হরিধ্বনের বল। শ্রী শ্রী ব্রহ্মাবিতে বল হরিধ্বনের বল।
তুলসী পাতাটা রয়ে গেল।
শ্রী শ্রী ব্রহ্মাবিতে বল হরিধ্বনের বল।
পুজো শেষ,
হ্যাঁ, তিন টাকা পিছনে তিনটা আছে।
পুরোহিত মশাই চলে গেছে, চা করে দিলাম, চা খেলো, আর কোনো প্রসাদ নেয়নি। আরও নাকি পুজো আছে, তো শুধু চা বিস্কুট খেলো। আমি খাইনি এখনও, চা করেছি, উপোস ভাঙিনি, একটু মানে প্রসাদ মুখে দিয়ে উপোসটা ভাঙবো, ভেঙে তারপর আমি চা খাবো। কি তো এই প্রসাদগুলো নাকি আবার বাইরে নিয়ে খাওয়া যায় না, মানে ঘরেই খেতে হবে। তো ওই যে এখন নৈবেদ্যটা মাখবো, দুটো নৈবেদ্য দিয়েছে, একটা মানে কি বলে ওটাকে ভরা আর কি, আর একটা এই যে পাঁচ ভাগে। এখানে হচ্ছে মনায়ের জন্য, মনের বাবা আর বিল্টু, তিনজনের জন্য বাড়ছি। অ্যাকচুয়ালি কাউকে নিমন্ত্রণ করিনি, নিমন্ত্রণ করা হয়নি, ছোট্ট পূজা, কাউকে বলা হয়নি।
আর বললো যে ফ্যাক্টরিতে কয়েকদিন থেকে ভাত হবে না, একটা দুটো পাশে প্রেসার উঠে দাও, এবার
এইটাই হচ্ছে ভোগ, ব্রহ্মার ভোগ, শুধু পায়েসই দেয়, লুচি খিচুড়ি এগুলো দেয় না,
তেরোশো টাকা তেরোশো টাকা ভাড়া দিয়েছিল বলে, আর দুশো টাকা চান্দা ছিল।
শুধু পায়েস দিতে হয়। তাও একটা মাপ আছে, সোয়া কেজি দুধের পায়েস দিতে হয়, না কম না বেশি। করিস না রে বাবা। তো হয়ে গেছে
তুমি কি মাল সব এক জায়গায় নামাই দিছিলা?
নে। হ্যাঁ এই ঘরে খেতে হবে, ধরো ধরো,
রাখো, নিচে রাখো।
আরে নিচে রাখো। তো এদিকে রান্না হচ্ছে, আজকে সকালে খাওয়া দাওয়া নেই, মানে সকালে ভাত খাইনি কেউ, একদম দুপুরে রান্না হবে তারপর খাবো। এই যে এই যে এখানে বেগুন ভাজা করেছি, ডাল হয়ে গেছে, আর এই যে এখানে একটু সবজি বসিয়েছি। তো এটুকুই রান্না আজকে, সবই নিরামিষ আজকে খেতে হবে, ব্যাস, আর কিচ্ছু রান্না করবো না। আমাদের প্রধান অতিথি মিস্টার গোলু, অ্যাকচুয়ালি কাউকে তো নিমন্ত্রণ করা হয়নি, তো বিল্টুকে বললাম যে গোলুকে ফোন কর, এমনি আসে, আর আজকে পূজা করলাম আসবে না, ওই আর কি।